East Bengal তো কয়েক বছর ধরেই খুব তলানির দিকে, মানে সেরকম পারফরমেন্স নেই। আমার মনে হয় ম্যানেজমেন্ট বা যারা আছে বা যাদের দায়িত্ব দিয়েছে তাদেরকে এবার কিন্তু আমার মনে হয় সাপোর্টারদের ধৈর্যের বাঁধ কিন্তু এবার ভেঙে যাচ্ছে। সাপোর্টাররা এতটাই রেগে গেছে, মানে এতটাই তারা ডিসঅ্যাপয়েন্টেড ক্লাবকে নিয়ে। আমার মনে হয় ক্লাবের এবারে অন্তত ভাবা উচিত যে কোন প্লেয়ারকে আমরা সাইন করাচ্ছি, কীভাবে করাচ্ছি এবং কে করাচ্ছে, কারা সাইন করাচ্ছে এবং কোন ক্লাবের জার্সি পরছে এটা বুঝতে হবে। East Bengal কে নিয়ে অনেকেই কিন্তু শুধু আমি বলবো না যারা East Bengal সাপোর্টার তারা নয়, যারা ফুটবল ভালোবাসে তারাও কিন্তু East Bengal কে নিয়ে অনেকটাই মানে আপসেট আছে।
আমি সবাইকেই পরিবর্তন চাই, কারণ যা বিদেশি দেখেছি তারা যখন খেলতে পারেনি, দিমিত্রি এত ভালো খেলেছে লাস্ট ইয়ারের তার আগের ইয়ার, কিন্তু তে এসে ক্লিক করেনি, খেলতে পারেনি। East Bengal টিমে জার্সি পরাটা খুব, তার মানে অনেক প্লেয়ার ক্লিক করতে পারে না, এত চাপ আছে, সেরকম দরকার। আমি চাই যে চেঞ্জ করে আরও ভালো প্লেয়ার নিয়ে আসুক।
আর কোন
সব পজিশনেরই প্লেয়ার দরকার East Bengal এর, ইন্ডিয়ান প্লেয়ার তো দরকারই, ফরেনারও দরকার। একমাত্র তালাল যে ভালো ফুটবল খেলেছিল তার ইঞ্জুরি হয়ে গিয়ে East Bengal এ আরও বেশি ক্ষতি হয়ে গেছে।
থালালের ফিট হতে তো নভেম্বর, ওকে কি রাখা উচিত? তারপরে শেষ 6 মাসের জন্য
দেখো ফ্রেশ চিন্তা হয় ও কতটা ফিট হয়ে খেলতে পারবে সেটা বলতে পারছি না, সেটা তো তার উপরে নির্ভর করছে কি কতটা ফিট হয়ে খেলতে পারবে।
প্লেয়ারের জাত হিসেবে থালালের
অনেক বড় প্লেয়ার, ভালো প্লেয়ার, একদমই না।
ক্রেস,
আমি অনেক দেখেছি ও হচ্ছে এখন হচ্ছে অনেক স্লো হয়ে গেছে ফুটবলে, এখন মনে হচ্ছে আমরাও খেললে ওরকম খেলবো স্লো ফুটবল।
তার মানে দিমিত্রি ক্রেসপো বাদের খাতায়।
একদম আমি চাই যে পুরো,
আনোয়ার আলী,
কিন্তু দিমিত্রের সাথে চুক্তি আছে, ওকে সম্মানজনক শর্তে যদি বাদ দিতে হয় তবুও 3.5 কোটি 4 কোটি লাগবে।
সেটা হচ্ছে ক্লাব স্পন্সরশিপ ওদের ব্যাপার, এগুলো তো আমরা বলতে পারি না, সে তারা ঠিক করবে কি করবে না করবে।
আর
আনোয়ার আলীকে নিয়ে কি বলবেন?
আনোয়ার আলীকে নিয়ে বলবো, দেখো আনোয়ার আলী হয়তো এবছর হয়তো খেলতে পারেনি, কিন্তু ওকে টাইম দেওয়া উচিত। ও ভালো প্লেয়ার, ওকে ইন্ডিয়ার হয়ে ভালো খেলেছে, লাস্ট টু লাস্ট ইয়ার মোহনবাগানের ভালো খেলেছে। ও আশা করি হয়তো একটু ডিস্টার্ব আছে, ওই জন্য হয়তো খেলতে পারছে না একটু, ঠিক আছে ও হয়ে যাবে আস্তে আস্তে টাইম দিলে।